আর আমি এখন দাঁড়িয়ে আছি রাজশাহীর মোহনপুর সে আমাদের আমের বাজারে। স্পেশালি এই আমটি, যে হিমসাগর আম, এক্ষুনি বিক্রি হয়ে গেল। আমি আপনাদের দেখাবো কি দরদামে বিক্রি হয়ে গেল। দেখুন 2900 টাকা দরে, 2900 টাকা দরে বিক্রি হয়ে গেল। চালানির মাল, লটের মাল। যারা খুচরো নেবেন তাদের জন্য এই দামটি নয় বন্ধুরা, এটি শুধুমাত্র পাইকারি। এই যে দেখুন কতগুলো, এখানে প্রায় 22-24 ক্যারেট রয়েছে। যারা 22, 24 বা 25 ক্যারেট নেবে তাদের জন্য এই রেটটি। যারা খুচরো 1-2 ক্যারেট নেবে, 20 ক্যারেট নেবে তাদের জন্য এটি নয়। হিমসাগর আম 2900 টাকা দরে বিক্রি হয়ে গেল। কেমন আম আমি আপনাদের একটু দেখাবো গাড়ির ওপর থেকে। এই যে দেখুন আমগুলো কত সুন্দর ঝকঝকে, একেবারে ফ্রেশ কোয়ালিটির, ফার্স্ট ক্লাস কোয়ালিটির আম। এই যে এই মুরব্বির আমগুলো বিক্রি করে ফেলছে 2900 টাকা দরে। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে 50-60 মন বা 100 মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন। আর একটি কথা বন্ধুরা, আমাদের আরও একটি নিজস্ব আড়ত রয়েছে নওগাঁর সাপাহার, আপনারা আসবেন, এসে আম নিয়ে যাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Mohanpur, Rajshahi.